আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা মিনা কারি গাদোয়াল সিল্ক কাতান নিয়ে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, বিভিন্ন টাইপের আছে, ঠিক আছে? ইয়াং থেকে শুরু করে সবাই পরতে পারবেন। শাড়িগুলো দেখাচ্ছি আন্নামি শাড়ি থেকে। ভিডিও স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। চব্বিশ নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই যে দেখেন, স্টার্টিংয়েই পার্পেল কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর কিন্তু শাড়িটা, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে?
আর এই কাজটা কিন্তু জরি দিয়ে কাজ করা আপু, হ্যাঁ, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, পুরো শাড়িটা জরির কাজ থাকে।
জরির কাজ না? এই যে দেখেন পুরোটাই ওকে, লতার কাজটা, পাটটা আবার মাল্টি করা আছে এবং একেবারে শেষের যে কাজ, হ্যাঁ শেষের শেষ অবধি কাজ আছে।
এই লতা কাজটা পুরো জরি, একদম পাটটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একদম মিনা করা। হ্যাঁ, শেষে পর্যন্ত কাজ আছে, অল ওভার। এই যে শেষ, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ আছে।
এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন পেস্ট কালার, ঠিক আছে, পেস্ট কালার।
এগুলো প্রত্যেকটাই কালার থাকে।
এই যে দেখেন পুরো বডিটা দেখাচ্ছি, মিডলটা দেখেন, ও পুরোটা এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পুরো শাড়িটাই
একদম সুন্দর, একদম আপনার হচ্ছে জরি দিয়ে কাজ করা, সিলভার জরি। এটা দেখেন
অনেক সুন্দর শাড়ি।
শাড়ির কোয়ালিটি দেখেন,
আর ফেব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের, অনেক কোয়ালিটিফুল একটা শাড়ি।
দেখতে পাচ্ছেন। আঁচলটা দেখি ভাইয়া, এটার আঁচলটা, এটা হচ্ছে আঁচল, তাই না?
গোল্ড গোল্ডেন আছে।
ওকে, ঠিক আছে। এটা দেখেন সিলভার কালারের মধ্যে কত সুন্দর একটা শাড়ি, অ্যাশের মধ্যে সিলভার সুতো দিয়ে কাজ করা, দেখেন মাশাআল্লাহ, সিলভার জরি সুতো দিয়ে।
অনেক সুন্দর শাড়ি। এটার কিন্তু চারটা কালার হবে, চারটা কালার
আচ্ছা, এটারও চারটা কালার হবে, ঠিক আছে। এটা দেখেন মাঝখানে যে কলকা, ডাবল কলকা, ঠিক আছে।
ম্যাচিং কাজ করা। হ্যাঁ, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ শাড়িতে কাজ করা,
আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস আঁচল, ফুল শাড়িতে কাজ করা, ঠিক আছে।
কালার আছে।
এটা দেখেন,
এই শাড়িটা অনেক সুন্দর।
এই শাড়িটা খুবই সুন্দর, দেখেন
সেম শাড়িটা কিন্তু চারটা কালার থাকবে,
ছিটানো একদম হচ্ছে আপনার সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা পুরো বডিতে, সফটের মধ্যে, পকেটেও নিতে পারবেন, রাইট, ঠিক আছে।
জরি দিয়ে কাজ করা। হ্যাঁ, আর কাপড়টাও একেবারে সফট, চাইলে আপনি পকেটও নিতে পারবেন, অনেক সফট কাপড়, হ্যাঁ একদম সফট।
শাড়ির প্রাইস কেমন থাকছে ভাইয়া?
কালার অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওকে, এগুলোর অফার প্রাইস এক হাজার টাকা থাকবে।
গাদোয়াল সিল্ক কাতান পেয়ে যাচ্ছেন, হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
গাদোয়া গাদোয়াল সিল্ক কাতান, ঠিক আছে।
সিল্ক কাতান
দেখেন ওই যে ভাইয়া খুলেছিল ওইটারই আরেকটা কালার, তাই না?
প্রত্যেকটার এখন কালার দেখে দিই।
প্রত্যেকটারই কালার দেখাবো, ঠিক আছে। সুন্দর একটা মাশাআল্লাহ, দেখেন এই যে এই শাড়িটা কিন্তু একদম বাচ্চা একটা টিনেজ মেয়েও পরতে পারবে, একজন বয়স্ক মানে হচ্ছে আন্টিরাও পরতে পারবে, নানি দাদি যারা আছে সবাই পরতে পারবে।
এটা আছে অ্যাশ টাইপের কালার। হ্যাঁ, এটা বয়স্ক লোক
এটা দেখেন, বাহ, এই কালারটা দেখেন ভিউয়ার্স। এই প্রাইজে আসলে এই শাড়ি যদি মানে ডিরেক্ট হোলসেলার না হয় তাহলে কিন্তু সম্ভব না।
কোথাও পাবেন না।
এই যে দেখেন কালারটা একদম সফট, একটা সুন্দর কালার। এটা দেখেন, ওকে, পুরো বডিটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, গর্জিয়াস কাজের একটা আঁচল।
অনেক গর্জিয়াস, আঁচলটা অনেক গর্জিয়াস থাকবে। প্রাইস থাকবে
প্রাইস থাকছে এক হাজার টাকা। এই যে দেখেন সেম ডিজাইনের আরেকটা কালার, এটাও কিন্তু সেম ডিজাইনেরই চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দিলাম।
এটা একটা কালার, চারটা কালার, চারটা কালার।
এই যে দেখেন ভাইয়া আরেকটা কি চমৎকার শাড়ি খুলে রেখেছে, গোল্ডেনের মধ্যে আপনার হচ্ছে সিলভার জরি সুতো প্লাস হচ্ছে এখানে আপনার মাল্টি মিনা করা। পুরো শাড়িটা দেখেন কি সুন্দর একটা প্যাচেজ ওয়ার্ক চলে গেছে, ঠিক আছে। এই দেখেন, এটা দেখেন একদম স্কাই কালারের মধ্যে, খুবই খুবই নাইস। এই যে দেখেন স্কাইয়ের মধ্যে ডিজাইনটা দেখেন, মানে হচ্ছে এমন প্রাইস দিচ্ছে যেটা হচ্ছে একদম অবিশ্বাস্য প্রাইস। এই দেখেন এটারও কিন্তু আরেকটা কালার আমরা আগে দেখিয়েছিলাম, তাই না ভাইয়া? ওকে, আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, একদম লাইট কালারের মধ্যে। এই দেখেন সেম ডিজাইনের জাস্ট অ্যানাদার কালার, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে। লাস্ট যেটা খুললো ভাইয়া, এটা দেখেন মাশাআল্লাহ একদম সুন্দর একটা স্কাই কালার। এই যে দেখেন মিষ্টি কালার, প্রাইস ছিল মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটা শাড়ি দেখাবো এক হাজার।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
ধরেন আসে না।
আনামি শাড়ি থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।